সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে 8 পাস যোগ্যতায় মাধ্যমিক, স্নাতক বা বিএড পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরিতে জব আছে। স্যালারি 12,000, 20, 25 বা 30,000 ধার্য করা হয়েছে। ভ্যাকেন্সি 235খানা আছে। এখানে অনেকগুলো জব নোটিফিকেশন নিয়ে এই ভিডিওটা আমরা তৈরি করেছি। এখানে যেরকম গভর্নমেন্ট সেক্টর থেকে কিছু জব নোটিফিকেশন আছে, কিছু প্রাইভেট সেক্টর থেকেও জব নোটিফিকেশন আছে। আমরা যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকি, তোমাদের জন্যই বিশেষ প্রতিবেদন। গভর্নমেন্ট সেক্টর জবগুলো প্রথম আলোচনা করব। তোমরা যারা সরকারি সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকো, তোমরা প্রথম ভাগের ভিডিওটা ভালোভাবে দেখে নেবে। আর প্রাইভেট সেক্টর জবের নোটিফিকেশনগুলো আমরা দ্বিতীয় ভাগে আলোচনা করব। আর তোমরা যারা প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে না থাকো বা প্রাইভেট সেক্টর জব করতে না চাও, তোমরা দ্বিতীয় ভাগের ভিডিওটা স্কিপ করতে পারো। আমরা দেখে নিচ্ছি প্রথম ভাগে বা মানে সরকারি প্রাইভেট মিলে যে জব নোটিফিকেশনটি এসেছে, শিক্ষা ভবন মন্টেসরি স্কুল, এটা CBSE affiliated secondary level school, Dharmanagar. Particular শিক্ষা ভবন মন্টেসরি স্কুলে টিচার নিয়োগ করা হচ্ছে। English, Bengali, physics, chemistry, business administration, accountancy, economics, physical education subject, total আটটা ক্যাটাগরিতে, আটটা ক্যাটাগরি সাবজেক্টে শিক্ষা ভবন মন্টেসরি স্কুলে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন হতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন হতে হবে পার্টিকুলার সাবজেক্টে, সাথে অনার্স থাকতে হবে বা অনার্স পাস আউট হতে হবে, গ্র্যাজুয়েশন মানে মাস্টার ডিগ্রি বা অনার্স গ্র্যাজুয়েশন হলেও চলবে পার্টিকুলার সাবজেক্টে। প্রফেশনাল কোয়ালিফিকেশন সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে। অর্থাৎ তুমি যদি ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লাই করো, ইংলিশে অনার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে বা ইংলিশে মাস্টার্স থাকতে হবে, সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে। তবে তোমরা যারা বিএড বা ডিএলএড করছো বর্তমানে বা ডিএলএড বিএডের প্রিপারেশান নিচ্ছ, বর্তমানে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, বিএড বা ডিএলএড পাসিং, তাহলে তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যারা বিএড বা ডিএলএড যেটা স্টাডি করছে, <coughs> সরি, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে লাস্ট ডেট যেটা বলা হয়েছে 17ই মার্চ তোমাদের রিজিউম বা বায়োডাটা সাবমিট করার last date. School office, mission road, ধর্মনগরে স্কুল অফিসে গিয়ে বায়োডাটা সাবমিট করতে হবে। ফোন নাম্বার আছে দুইটা, আমরা ফোন নাম্বারগুলো বলে দিচ্ছি, বিশদ তোমরা সেই ফোন নাম্বারে কথা বলে নিতে পারো। 9862729251 অথবা 7085393699, এই নাম্বারে কথা বলে নিতে পারো। ঠিক আছে, এটা সিবিএসসি এফিলিয়েটেড স্কুল, টোটাল আটখানা সাবজেক্টে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে। বিএড বা ডিএলএড থাকতে হবে, না থাকলে যদি পড়াশোনা বা ডিল করছো বিএড বা ডিএলএডে তাহলেও চলবে, সাথে কিন্তু ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। নেক্সট, Tripura Employees State Insurance Society, Somobhaban office lane থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার এবং ফার্মাসিস্ট পোস্টে। এখানে ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার পোস্টের জন্য এমবিবিএস পাস আউট হতে হবে অ্যালোপ্যাথি এবং ফার্মাসিস্ট পোস্টের জন্য হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে অথবা সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্ট ক্যাটাগরিতে। ইন্স্যুরেন্স মেডিকেল অফিসারের স্যালারি ধার্য করা হয়েছে 55,000 টাকা পার মাস, আর ফার্মাসিস্টের স্যালারি ধার্য করা হয়েছে 9,500 টাকা পার মান্থ। বিশদ টার্মস কন্ডিশন জানার জন্য এখানে www.labour.tripura.government official website visit করতে বলা হয়েছে। এখানে engagement shall be made on walk in interview on academic performance index থেকে 100 মার্কস নেওয়া হবে এবং 10 মার্কস নেওয়া হবে তোমার ইন্টারভিউ থেকে, আর মোর ওভার 5 মার্কস নেওয়া হবে তোমাদের যদি কোনো ডিগ্রি হোল্ডার হও ফার্মাসিস্টে। বোঝা গেছে? তোমার একাডেমিক কোয়ালিফিকেশন থেকে 100 মার্কস নেওয়া হবে, 10 মার্কস ইন্টারভিউ আর 5 মার্কস দেওয়া হবে যদি ফার্মাসিস্টের ডিগ্রি তোমার থেকে থাকে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে 14 তারিখের ভিতরে যাতে ফর্ম সাবমিট করে নেয়। ফর্ম সাবমিট করতে হলে chief executive officer যে অফিস অ্যাড্রেস তোমাদের সমভবন, সেখানে গিয়ে ফর্ম সাবমিট করতে হবে। ত্রিপুরা মানে Tripura Employee State Insurance Society অফিসে গিয়ে ফর্ম সাবমিট করতে হবে 14ই মার্চের ভিতরে। সমভবন অফিস লেন হলো official address. Insurance medical officer একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে এবং ফার্মাসিস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল তিনখানা। মনফোর্ট স্কুল আগরতলা, তোমরা যারা এখনও ভ্যাকেন্সিটা দেখোনি, এটা কিন্তু অ্যাপ্লিকেশন চলছে। Biology, science, physical education, painting, কম্পিউটারের কিন্তু অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে। বর্তমান সময় ইন্টারভিউ হবে সোশ্যাল সায়েন্স সাবজেক্ট, লাইব্রেরিয়ান, ঠিক আছে, এবং কিন্ডারগার্টেনের জন্য। এখানে কম্পিউটার, এখানে যারা সোশ্যাল সায়েন্সে যারা মানে চাকরি করতে চায়, শিক্ষক চাকরি করতে চায়, বিএর সাথে বিএড লাগবে। 10 তারিখ তোমাদের ইন্টারভিউ টাইম, সকাল 9টায় ইন্টারভিউ। লাইব্রেরিয়ান পোস্টে যারা অ্যাপ্লাই করতে চায় তারা মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে। 11 তারিখ ইন্টারভিউ তোমাদের সকাল 9টায়। আর যারা কিন্ডারগার্টেনের জন্য অ্যাপ্লাই করতে চায় তারা মন্টেসরি ট্রেন্ড বা ডিএলএড পাস আউট হতে হবে 12 পাসের সাথে। 11 3 মানে 11ই March interview. Librarian বা কিন্ডারগার্টেনের ইন্টারভিউ ডেট 11ই মার্চ রাখা হয়েছে এবং social science subject teacher interview date রাখা হয়েছে 10 মার্চ। এখানে if you know any qualified candidate, kindly ask them to come for interview. এখানে মন্টফোর্ট স্কুল আগরতলা টিচার নিয়োগ করা হচ্ছে। মন্টফোর্ট স্কুলে যাবে সকাল 9টায় রিপোর্টিং টাইম। 10 তারিখ যাবে সোশ্যাল সায়েন্সের তারা, লাইব্রেরিয়ান কিন্ডারগার্টেন তারা যাবে 11 তারিখ। যারা মাস্টার ডিগ্রি পাস করেছে লাইব্রেরি সায়েন্সে, যারা বিএর সাথে বিএড করে বসে আছে বা যারা ডিএলএড করে বসে আছে, তাদের দারুণ সুযোগ। আর biology, science, physical education, painting, computer already interview date over হয়ে গেছে। নেক্সট যেটা তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ে বিএসএফ ক্যাম্প তেলিয়ামুড়া থেকে। কেন্দ্রীয় বিদ্যালয়ে বিএসএফ ক্যাম্প তেলিয়ামুড়ার অধীনে graduate teacher, music coach, computer instructor নিয়োগ করা হচ্ছে। তোমাদের 9 তারিখের ভিতরে বলেছে form fill up করে ফর্ম সাবমিশন দেওয়ার জন্য। 11 তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট। গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সায়েন্স, হিন্দি, ম্যাথ এবং সংস্কৃতে। অবশ্যই গ্র্যাজুয়েশনের সাথে তোমার বিএড থাকতে হবে। মিউজিক কোচ নিয়োগ করা হচ্ছে, বি মিউজিক পাস হতে হবে। কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, কম্পিউটারে বিসিএ, এমসিএ, আইটিআই বা তোমাদের ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে কম্পিউটারে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিশদ জানার জন্য bsfteliamura.kbs.ac.in official website visit করতে বলেছে। সেখান থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করতে বলেছে, বায়োডাটা ফর্ম ফিল আপ করে জমা দিতে বলা হয়েছে। বা কিউআর কোডে যদি তোমরা স্ক্যান করো, তাহলে ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশনে চলে যাবে, বা ডাইরেক্ট কেবিএস তেলিয়ামুড়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। কেন্দ্রীয় বিদ্যালয়ে জিসি সিআরপিএফ আদারনি থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেটাও শিক্ষক বা অন্যান্য পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। অ্যাপ্লিকেশন করার জন্য গুগল ফর্ম আছে, এই যে গুগল ফর্ম লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বা বিশদ জানার জন্য কেন্দ্রীয় বিদ্যালয়ে জিসি সিআরপি তারা আদারনির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, তোমার 10 March interview. Physics, mathematics, chemistry, biology, English, computer science, Hindi, সাতটা সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই তোমাদের মাস্টার থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে mathematics, social studies, Sanskrit, English, PNH। এখানে টোটাল পাঁচটা সাবজেক্ট আছে। পাঁচটা সাবজেক্টে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। Computer instructor same, ITI যেটা পাস আউট বললাম। প্রাইমারি টিচার ডিএলএড অবশ্যই থাকতে হবে 12 50% মার্কসের সাথে। ভোকেশনাল ইনস্ট্রাক্টর যেটা যোগা স্পেশালিটি ওটা কাউন্সিলর, সেই বিষয়ে তোমার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টিচিং পোস্টে বা কম্পিউটার ইনস্ট্রাক্টর পোস্টের ইন্টারভিউ ডেট বলা হয়েছে 10 মার্চ। আর প্রাইমারি টিচার আর ভোকেশনাল ইনস্ট্রাক্টর ইন্টারভিউ ডেট বলা হয়েছে 11 মার্চ। দুইটাই ইন্টারভিউ টাইম সকাল 9টা। আর ফর্ম ফিল আপ করতে গেলে গুগল ফর্ম লিঙ্কে গিয়ে ক্লিক করে ফর্ম ফিল আপ করতে হবে, কিংবা অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা গুগল ফর্ম লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে কিন্তু ফিল আপ করতে পারবে। এখানে 9টা থেকে 10টার ভিতরে কিন্তু রিপোর্টিংটা। যাওয়ার সময় অবশ্যই টু কপি ফটোকপি নিয়ে যাবে সমস্ত ডকুমেন্টের, আর অরিজিনাল তো নিয়ে যেতে হবেই। গুগল ফর্ম লিঙ্ক কিন্তু 9 তারিখ রাত তো 9টা পর্যন্ত ওপেন থাকবে। 9 তারিখ রাত 9টার ভিতরে অ্যাপ্লাই করে নিতে হবে, কারণ 10 তারিখ তোমাদের ইন্টারভিউ। নেক্সট যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের Child Development Project Officer, Urban ICDS Project, Badharghat, West Tripura থেকে। এখানে বলা হয়েছে walk interview held in 19/3/2025 from 11 AM, office of the CDPO, Urban, Barman Tila, Bardhaman. Fill up the post of worker and helper in various Anganwadi cum center, AWCC center, L Palna scheme, Mission Shakti jurisdiction. তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমরা directly Child Development Project Officer, Urban ICDS Project, Badharghat অফিসে যাবে, সেখান থেকে ফর্ম কালেক্ট করবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য তোমরা জানো মাধ্যমিক পাস হতে হবে, আর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য তোমাদের 8 পাস হতে হবে। নেক্সট, সোনামুড়া যে বিভাগীয় ল্যাম্পস লিমিটেড থেকে ভ্যাকেন্সি এসেছে, সোনামুড়া ও সিপাহীজলা। এখানে মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে সাথে ফোন কথা বলে নিতে পারো, বা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে, সেখানেও তোমরা দেখা করে নিতে পারো। The undersigned invite the plain paper, একটা পোস্ট নিয়োগ করা হচ্ছে pharmacist for generic medicine counter at Sonamura বিভাগীয় ল্যাম্পস লিমিটেড।
ফ্যাক্স যেটা বলা হয়। অ্যাড্রেস নর্থ তাইবান্ডাল, সোনামুড়া, সিপাহীজলা, পিনও দেওয়া আছে। 25 মার্চের ভিতরে বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। স্যালারি আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9612772627 এই নাম্বারে। আমরা যারা গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকছি, তোমাদের জন্য এতটুকুই আজকে। আর যারা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, প্রাইভেট সেক্টরে বড় বড় ধরনের চাকরি করছো, যেমন কোনো সামাজিক সংস্থা নিয়োগ করা হচ্ছে কিনা, তারপর তোমাদের কোনো শোরুমে নিয়োগ করা হচ্ছে কিনা, কোনো নতুন অর্গানাইজেশন নিয়োগ করা হচ্ছে কিনা, বা কোনো এনজিওতে নিয়োগ করা হচ্ছে কিনা, বা কোনো কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে কিনা, এমন ধরনের চাকরি যারা সন্ধান খুঁজে থাকো, তোমরা দেখে নিতে পারো। মূল ভিডিওতে এখানে আমরা চলে যাচ্ছি প্রাইভেট সেক্টরতে জব নোটিফিকেশনগুলি যে বেরিয়েছে। প্রাইভেট সেক্টর তো আজকে 10 থেকে 20খানা জব নোটিফিকেশন এসেছে প্রাইভেট সেক্টর থেকে। প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনগুলিতে ন্যূনতম কোয়ালিফিকেশন 8, মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে। এখানে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, we are require salesman, minimum qualification higher secondary, experience candidate prefer and fresher can also apply, emailing their CV to rotomacindustries@gmail.com। এখানে হায়ার সেকেন্ডারি বা এক্স পাস আউট ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, ফ্রেশার বা এক্সপিরিয়েন্স হলেও চলবে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও সেলসম্যান জবটার জন্য, তোমরা সিভিটা পাঠাতে পারো rotomacindustries@gmail.com। যে ইন্ডাস্ট্রিতে নিয়োগ করছে, ইন্ডাস্ট্রিটির নাম হলো রোটোমেক, মেসার্স রোটোমেক ইন্ডাস্ট্রি। ফোন নাম্বার দেওয়া আছে 9206021559 এবং 8974057757 এই নম্বরে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, ফিমেল টেলিকলার নিয়োগ করা হচ্ছে। ফিমেল টেলিকলার ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বিশদ জানার জন্য 7005826314 নাম্বারে যোগাযোগ করতে হবে। আগরতলাতে কিন্তু জব নোটিশটা এসেছে। তোমরা প্রথমে ফোন নাম্বারে কথা বলবে, নিজে ইন্টারভিউ ডেটটা জানবে, তারপর ইন্টারভিউ লোকেশনে যাওয়ার সময় সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবে। ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে, ফিমেল টেলিকলার। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, ডাটা এন্ট্রি বা টেলি কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের TG road, Agartala. Phone 696289156719 number যোগাযোগ করতে পারো। ডাটা এন্ট্রি বা টেলি যে অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের যাদের কাজ জানো বা কম্পিউটার যারা জানো, তাদের জন্য একটা অপরচুনিটি, তোমরা অপরচুনিটিটা কাজে লাগাতে পারো। নেক্সট ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা একটা হোটেলের জন্য। একজন স্মার্ট ফিমেল স্টাফ প্রয়োজন, অফিসের কাজ দেখাশোনা করার জন্য, কম্পিউটার জানা চাই, ঠিক আছে। একটা হোটেলের জন্য ফিমেল স্টাফ লাগে, কম্পিউটার জানা থাকতে হবে, অফিসের কাজগুলো করতে হবে। Location IGM road, mobile number দেওয়া আছে পার্টিকুলার হোটেলের 8837045808 নাম্বার। নেক্সট একটি ইম্পোর্টেড ফার্নিচার শোরুমের জন্য ফিটিং এবং মার্কেটিং কাজের জন্য আগরতলা শহরে কিংবা শহরতলিতে বসবাসকারী কম বয়সী পরিশ্রমী ছেলে আবশ্যক। একটা ইম্পোর্টেড ফার্নিচার শোরুম এর ফিটিং অ্যান্ড মার্কেটের কাজে করতে হবে। এরকম কাজের জন্য আগরতলা শহরে বাড়ি বা শহরতলিতে বাড়ি, এরকম কম বয়সী ছেলে নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য অফিসিয়াল অ্যাড্রেস তাদের হলো শান্তিপাড়া। ফোন নাম্বার হলো, দেখো, ফোন নাম্বারগুলো তোমরা নোট করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, wanted young energetic male candidate as service coordinator for Hitachi AC service center at Agartala. Hitachi AC service centre আগরতলাতে young energetic male candidate নিয়োগ করা হচ্ছে as service coordinator পোস্টে। ফ্রেশার যারা আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে, নতুন যারা আছে তারা চাকরি করতে পারবে। প্রথমত ট্রেনিং দিয়ে শিখিয়ে দেওয়া হবে, তারপর তোমাকে মানে জবটা পার্মানেন্টলি হয়ে যাবে। 9436926018 নাম্বার যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে দুর্গনগর একটা টাইলসের শোরুম আছে, টাইলসের শোরুমের জন্য মেয়ে প্রয়োজন, বেতন আলোচনাক্রমে, মানে অফিসের স্টাফ প্রয়োজন একটা টাইলসের শোরুমের জন্য। 8787447851 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা ব্র্যান্ডেড শোরুমে সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। ক্যান্ডিডেটকে অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে অ্যান্ড প্রেজেন্টেবল হতে হবে। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে ব্র্যান্ডেড শোরুমে অ্যাপ্লাই করতে চাইলে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, যে কোনো একটা ফোন নাম্বারে কথা বলে নিতে পারো তোমরা যদি ব্র্যান্ডেড শোরুমে চাকরি করতে চাও। নেক্সট, আগরতলা একটা ডিস্ট্রিবিউশন হাউসের জন্য ডিসিএ জানা এবং টালি জানা, 2 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ, 18+ বছরের মধ্যে গ্র্যাজুয়েট প্রয়োজন, গ্র্যাজুয়েট প্লাস ছেলে প্রয়োজন বা মেয়ে প্রয়োজন এবং ন্যূনতম মাধ্যমিক পাস উন্নীত 22 বছরের ছেলে চাই। বোঝা গেছে একটা ডিস্ট্রিবিউশন হাউস আছে, সেখানে টেলি ডিসিএ জানা একজন গ্র্যাজুয়েট এবং ন্যূনতম মাধ্যমিক পাস ছেলে প্রয়োজন। গ্র্যাজুয়েট ক্যাটাগরিতে অফিস স্টাফ চাই এবং মাধ্যমিক পাস ক্যাটাগরিতে অফিস স্টাফ চাই। গ্র্যাজুয়েশন ক্যাটাগরিতে যে অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে সেখানে টেলি ডিসিএ জানা থাকতে হবে, 28 বছর বয়স। আর মাধ্যমিক ক্যাটাগরিতে অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে, বয়স হতে হবে 22 বছর। ফোন নাম্বার দেওয়া আছে অথরেট পার্থসারথী সাহা, 705596985 নম্বর যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা রেস্টুরেন্ট থেকে, কর্মী চাই আগরতলা রেস্টুরেন্টের জন্য সার্ভিস বা ওয়েটারের কাজ জন্য লোক বা ছেলে প্রয়োজন। 9863492931 নম্বরে যোগাযোগ করতে পারে যদি রেস্টুরেন্টে তোমরা সার্ভিস বা ওয়েটারের কাজ যদি তোমরা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি reputed skill and development training organization থেকে। এটা reputed skill and development training অর্গানাইজেশনে male female candidate প্রয়োজন। 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে এক্সপিরিয়েন্স না থাকলে অ্যাপ্লাই করা যাবে। ইংলিশে কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে যদি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং অর্গানাইজেশনে চাকরি করতে চাও। 6291186983 নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা যদি চাকরিটা করতে চাও একটি রেপুটেড স্কিল ডেভেলপমেন্ট সেন্টারে। ভ্যাকেন্সিগুলো আজকের ডেটে যে বেরিয়েছে আমরা আগেই বলেছিলাম, গভর্নমেন্ট সেক্টরতে এবং প্রাইভেট সেক্টরতে দুইটা থেকেই ভ্যাকেন্সি বেরোবে। প্রাথমিকভাবে এই যে যেমন শিক্ষা ভবন Montessori school private সেক্টরতে job notification, Tripura Employee State Insurance Society government সেক্টরতে job notification, Montessori private বা কেন্দ্রীয় বিদ্যালয় তোমাদের যেটা Teliamura government sector job notification, Kendriya Vidyalaya Adorni government sector job notification, তোমাদের CDP office Badharghat government sector job notification, তাছাড়া আমাদের সোনামুড়া বিভাগের ল্যাম্পস Government sector job notification. Private সেক্টরতে যেরকম এসেছে, রোটোমেক ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ করা হচ্ছে, টেলিকলার পোস্টে নিয়োগ করা হচ্ছে, টালি ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে, ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে তোমাদের হোটেলের জন্য, ইম্পোর্টেড ফার্নিচার শোরুমের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমাদের এনার্জেটিক মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে এটা হিটাচি এসি সার্ভিস কোঅর্ডিনেটর পোস্টে, দুজন টাইলসের শোরুমে মেয়ে নিয়োগ করা হচ্ছে, সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে ব্র্যান্ডেড শোরুমে, এখানে গ্র্যাজুয়েশন এবং মাধ্যমিক পাস যোগ্যতায় অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে, রেস্টুরেন্টের জন্য সার্ভিস ওয়েটার নিয়োগ করা হচ্ছে, স্কিল ডেভেলপমেন্ট এডুকেশনের জন্য মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। এখন তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন যে মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল এবং কোন জবটা তুমি করতে পারবে। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনতে ফোন নাম্বার এবং বৈধ কমিউনিকেশনের মাধ্যম দেওয়া আছে, সেখানে তোমরা কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.